আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার আপনাদের মাঝে। যারা ইউরোপে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের জন্য স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করছেন, অনেকেই দূর দূরান্ত থেকে আসার আগেই স্বপ্ন দেখেন যে কোন দেশে গিয়ে আমি আমার দ্রুত পেপারসটা করব ইউরোপের। তারই ধারাবাহিকতায় আপনারা সম্প্রতি জেনে গেছেন সকলেই যে আসলে খুব স্বল্প সময়ে কন্টিনিউ স্টে করলে একটি দেশে কাগজ পাওয়া যেত ইউরোপের, সেটা পর্তুগাল। সো ভিউয়ার্স, যারা আজকে আসলে এটা জেনে গেছেন অলরেডি যে পর্তুগালের যে বিষয়গুলো, এখানে আসলে আপনি চাইলেই আগের মতো এসেই যে সেফ এন্ট্রি বা যেটা আর কি করে যে আপনি স্থায়ীভাবে একটু বসবাস করার বা দ্রুত পর্তুগালের রেসিডেন্স কার্ড পাওয়াটা বা একটা এটা ছিল একটা যেন আপনার জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছে। সো আমরা সকলেই জানি যে দুইটা দেশে খুব মানে কোনো না কোনো ওয়েতে কাগজ পাওয়া যেত, সেটা পর্তুগাল এবং ইতালি। আর এছাড়াও এছাড়াও অন্যান্য যে দেশগুলো আছে সেখানে অনেক ডিফিকাল্ট, যেমন ফ্রান্সের কথা বলি, এখানে অনেক ডিফিকাল্ট, অনেক কঠিন বিষয়। সো যারা অনেকে দূর থেকে ভেবে আছেন যে আমি যে মনে হয় পর্তুগালে এভাবে এটা করব, তো সকলের সেই আশাটা আসলে এই মুহূর্তে একটু মানে বাধা হয়ে দাঁড়িয়েছে। আর এটা আসলে বলা যায় না যে একটা বিষয় হয়েছে যে এটা কন্টিনিউ এরকম থেকেই যাবে বা এর কোনো অল্টারনেটিভ হয়তো বা কোনো ব্যবস্থা করবে, হয়তো কোনো এর থেকে ভালো কিছু আসতে পারে, সেটা একটু সময়ের জন্য অপেক্ষা করতে হবে। সো এটা নিয়ে হতাশার কিছু নেই। যারা ইউরোপে আসতেছেন হতাশ হবেন না। আমি আগেও বলছি যে মানসিক দুশ্চিন্তা মানুষের জীবনকে শেষ করে দেয়, বিশেষ করে ইউরোপের লাইফটা কিন্তু খুবই কঠিন। আমি আগেও বলেছি, এখনও বলছি যে ইউরোপের লাইফ লাইফটা কিন্তু অনেক কঠিন। সো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। আর আসলে ফ্রান্সের জীবনটা আসলে সকলের জন্যই, আপনারা হয়তো বা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। ফ্রান্সে কিন্তু আসলে কাজ পাওয়াটা যেমন কঠিন, কাজ পাওয়ার পরে ধরে রাখাটাও কঠিন এবং একটা সময় কাগজ পাওয়াটা অনেক কঠিন। সো সকলেই যারা আমরা আছি সকলেই আমরা এটা বুঝি এবং জানার চেষ্টা করি। নতুনরা এসে অনেকেই এটাকে মানে গ্রহণ করতে পারে না, কাজটা পাওয়ার পরে হয়তো কাজ ধরে রাখতে পারে না, অথবা অনেকেই কাজ খুঁজে পায় না, হতাশ।
তো সর্বোপরি আমি যে কথাটি বলতে চাই, আমি যেহেতু একটা দেশে আছি, আমি ফ্রান্সে আছি, আর যারা আমার ভাই বন্ধুরা, প্রিয় মানুষগুলো যারা ইউরোপের বিভিন্ন দেশে নতুন আসবেন বা আসতে চাচ্ছেন বা অলরেডি চলে আসছেন, অনেকেই একটা জায়গায় স্থায়ীভাবে থাকতে চান না বা বিভিন্ন সময় বিভিন্ন প্ল্যান করেন বা এটা করব সেটা করব। আমি তাদের উদ্দেশ্য বলছি যে আপনারা হুটহাট করে কোনো ডিসিশন না নিয়ে, কোনো দুশ্চিন্তা না করে যদি একটা দেশে বৈধভাবে চলে আসছেন, ওই দেশটাতে আপনি থাকার চেষ্টা করবেন। আমি আশা করি আপনার জীবনটা সুন্দর হবে। এবং যদি আপনার বৈধতা থাকে, আপনি ইউরোপে যে কোনো দেশে আসছেন বা যে কোনো দেশে আসেন না কেন, বৈধভাবে আসছেন, যদি আপনার বৈধতা থাকে তাহলে অবশ্যই আপনি চেষ্টা করবেন সেখানে স্থায়ীভাবে থাকার জন্য। কারণ যদি আপনার একটু বেতন কমও হয়, একটু স্যালারিও কম হয়, দিন শেষে আমি যেটা বলতে চাই যে আপনি অন্তত বছরে খুব দ্রুত আপনার ফ্যামিলির কাছে যেতে পারতেছেন, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনকে সময় দিতে পারতেছেন। এটা কিন্তু একটা আপনার জন্য প্লাস পয়েন্ট, যদি একটু স্যালারি কম হয়। আর অধিক অর্থের লোভে দেখা যায় যে আপনি মানুষের কথা শুনে, মানুষের প্ররোচনায় পড়ে আপনি হুট করে একটা ডিসিশন নিয়ে এসে জীবন থেকে আট বছর, দশ বছর, বারো বছর হারিয়ে ফেলবেন। সো এই ধরনের ডিসিশন না নিয়ে একটু চেষ্টা করবেন নিজেকে কন্ট্রোল করার জন্য। যদি ইনকাম কমও হয় তাহলে সেখানে থাকার জন্য এবং সেখানে বৈধভাবে থাকার জন্য। এবং আরেকটা কথা বলি, সকলেইকেই আমি বলি, আর একটা নেশায় আমরা আসক্ত হয়ে পড়ি প্রত্যেক অধিকাংশ মানুষই। ইউরোপে আসার পরে দেখা যায় যে আমাদের প্রত্যেকেরই নিরানব্বই পার্সেন্ট মানুষই সে সে চেষ্টা করে যে অর্থের জন্য বা আমি জানি না যে একটা মানুষ আনা নেওয়ার কাজে লিপ্ত হয়ে যায় অধিকাংশ মানুষই। সো এটা থেকে বিরত থাকার চেষ্টা করবেন আমি মনে করি। দেখা যায় যে আপনি মানসিক চাপ থেকে দূরে থাকবেন, হ্যাঁ, আপনার জীবন সুন্দর হবে, আগামী দিনগুলো সুন্দর হবে, আপনি সফলতা অর্জন করবেন। আর একটা বিষয় হোক যেটা বলে থাকি যে যেখানে যে যেখানে যা অবস্থানে থাকেন না কেন, সর্বদা চেষ্টা করবেন মানুষের সাথে ভালো চিন্তাধারা নিয়ে চলার জন্য। আর দেখা যায় যে অধিকাংশ মানুষই অনেক ধরনের চিন্তাধারা নিয়ে ঘুরে ইউরোপের মাটিতে। তো যাই হোক, এ ধরনের চিন্তাধারার মানুষগুলো কখনো সফল হয় না। আমি আসলে যতটুক দেখেছি, বুঝেছি, তো আমি সর্বোপরি যারা বিভিন্ন দেশে ইউরোপের মাটিতে বৈধভাবে আমাদের দেশ থেকে আসছেন, আমি সকলকেই বলি আপনারা একটু চেষ্টা করেন, যদি আপনার ইনকাম সোর্সটা একটু কমও হয়, আপনি সেখানে থাকার জন্য এজন্যই থাকবেন যে আপনার বৈধতা থাকবে। যেমন আমি দেখি যে অনেক লোক বর্তমানে রোমানিয়াতে আসে বা ক্রোয়েশিয়াতে আসে বা বুলগেরিয়াতে আসতেছে, বিভিন্ন দেশে আসতেছে, হাঙ্গেরিতে আসতেছে, পোল্যান্ডে আসতেছে, যারা বিশেষ করে ওয়ার্ক পারমিট বৈধভাবে কাজের জন্য আসতেছে, সো তারা চেষ্টা করবেন সুন্দরভাবে বৈধভাবে থাকার জন্য। যেমন আমাকে অনেকেই কল দিয়েছিল, মেসেজ দিয়েছিল, আমি কিন্তু বলে দিয়েছিলাম যে ভাই দেখেন আপনি আর যাই করেন, ভুল করেও কোনো খারাপ চিন্তাধারা না করে ওইখানে থেকে সুন্দরভাবে কাজ করেন। সো আমি আগেও বলছি, এখনও বলতেছি এবং ভবিষ্যতেও বলবো যে চেষ্টা করবেন যদি আপনি বৈধভাবে দশ টাকা ইনকাম করা যায়, আপনার অবৈধভাবে বিশ টাকা ইনকাম করার চেষ্টা করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্টস, শেয়ার। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।